الحمد لله الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء عزيز العطاء مجيب الدعاء عميم الإحسان. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وعن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا وأبتغى به وجهه.
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنما يبعث الناس على نيتهم أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদের সকলকে সুন্দর একটি পরিবেশ, কোরআনের মাহফিল, জান্নাতের বাগান ব্যবস্থাপনার মাধ্যমে দিয়া যারা আয়োজন করেছে আল্লাহ তাআলা সকলকে জাযা দান করুক, সকলে বলে আমিন। দানু মিয়াজি বাড়ির দরজায় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে চতুর্থতম তাফসীরুল কোরআন মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি ও আমার মুসল্লিয়ানে কেরাম, আমি আলোচনার শুরুতে একটু আহ্বান করব, আমরা যারা এখনো দোকানপাটে বসে সময় নষ্ট করেছি, আমাদের সকলে বোঝা উচিত আজকের মাহফিল আগামী বছর হবে, কিন্তু মাহফিল শুননেওয়ালা লোকগুলো থাকবে কি থাকবে না কোনো গ্যারান্টি নাই। এজন্য আজকের মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল মনে করা, আজকের আয়োজনটি আমার আপনার জন্য বরকতময় মনে করা, আজকের মাহফিলটি আমার জন্য হেদায়েতের উসিলা স্বরূপ হিসেবে এটাকে বেছে নিয়ে এখানে বসার দরকার আছে না নাই? আমি আহ্বান করব মুসল্লিয়ানে কেরাম চলে আসি। আমি আপনাদের ইমাম, আপনারা আমার মুসল্লি, যদি আপনারা না বসেন আলোচনা কাকে শোনাবো? সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত কথা বলবো এখলাস তথা সহিহ নিয়ত সম্পর্কে। এখলাস কাকে বলা হয়? ইখলাস শব্দের অর্থ হচ্ছে সততা, আন্তরিকতা, বিশুদ্ধতা, একনিষ্ঠতা। অন্তরের অন্তঃস্থল থেকে যে কাজটি করা হয়, শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলাকে খুশি করার নিয়তে, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে, নবীর তরিকা মতো সাহাবীদের অনুসৃত পথে যদি কেউ কাজ করে, আমল করে, ইবাদত করে, কর্ম করে, সব কিছু হয়ে যাবে ইখলাসের সাথে।
সহিহ বুখারীতে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। আল্লাহ রাসূল বলেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আমার নিয়ত কেমন হবে, নিয়ত অনুযায়ী কাজের সফলতা দিবেন কে? আল্লাহ। আমার আপনার নিয়ত যে কোয়ালিটির হবে, আমার আপনার সফলতা ঠিক সে কোয়ালিটির হবে। আনা ইনদা যান্না আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি। বান্দা আল্লাহর প্রতি যেই পরিমাণ তাওয়াক্কুল করবে, আল্লাহ তাআলার ফয়সালা সেই পরিমাণ হবে। তো সহিহ নিয়ত তথা ইখলাস যদি ঠিক না থাকে, নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, আজকের মাহফিলটি কোনো কাজে আসবে না, আমার আপনার দান সদকা কোনো কাজ আসবে না, প্রত্যেকটি কাজ হবে বৃথা। আলা লিল্লাহিদ দীনুল খালিস। ইখলাস ব্যতীত, খালেস নিয়ত ছাড়া কোনো কাজ আল্লাহর দরবারে পৌঁছে না। আলা লিল্লাহিদ দীনুল খালিস, কোনো কাজ আল্লাহর দরবারে পৌঁছে না, সব বৃথা। ইখলাসটা কি? ইখলাস হচ্ছে আমি যা কিছু করব, যত কাজকর্ম করব, সব কিছু আমার আল্লাহকে দেখানোর উদ্দেশ্য করব। যদি আল্লাহ তাআলাকে দেখানোর উদ্দেশ্য ছাড়া যদি দুনিয়াবি চিন্তাধারা হয় মানুষকে দেখানোর, এই ব্যাপারে হাদিস আসছে, আমি একটু করে শোনাচ্ছি। তার আগে আমরা একটা সাক্ষ্য দিয়েছি। সাক্ষ্যটা কি? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহর জন্য। বলেন কার জন্য?
নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার মৃত্যু, আমার জীবন সব কিছু হবে লিল্লাহ, আল্লাহর জন্য। এবার কোরবানি বলতে এখানে কোন কোরবানিকে আল্লাহ তাআলা বুঝালেন? কোরবানির ঈদে পশু জবাই করে কোরবানি দেওয়ার সেই কোরবানি না। এখানে কোরবানি হলো আল্লাহর জন্য নিবেদিত প্রাণ, আল্লাহর জন্য জীবন, আল্লাহর জন্য সময়, আল্লাহর জন্য আমার সব কিছু আমি লিল্লাহ করে দিলাম। আল্লাহর জন্য আমার সময়, আল্লাহর জন্য আমার ব্যস্ততা, আল্লাহর জন্য আমার জীবন, আল্লাহর জন্য আমার রাজনীতি, আল্লাহর জন্য আমার অরাজনীতি, আল্লাহর জন্য আমি সব কিছু লিল্লাহ করে দেওয়ার নাম হলো কোরবানি। ভাইরা আমার, আমরা সাক্ষ্য দিয়েছি সব কিছু আল্লাহর জন্য দিয়েছি কিনা বলেন? আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার হজ, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু আল্লাহ তাআলার জন্য আমি আপনি সাক্ষ্য দিয়েছি। কিন্তু দেখা যায় আমার আপনার স্বাক্ষর সাথে কাজের কোনো মিল পাওয়া যায় না। বান্দা কাজ করে মানুষকে দেখানোর জন্য, বান্দা কাজ করে তাওয়াক্কুল বিহীন মানুষকে সন্তুষ্টি করার জন্য, বান্দার নিয়ত থাকে অমুককে খুশি করা, তমুককে খুশি করা। বান্দা আল্লাহর সিফাত বর্ণনা করে না, মানুষের সিফাত বর্ণনা করে। বান্দা একজন ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য স্লোগান দেয়, আল্লাহু আকবারের ধ্বনির অর্থ না বুঝিয়ে আল্লাহর জন্য স্লোগান দেয় না। বান্দা মানুষকে খুশি করার জন্য মিছিলে বের হয়, আল্লাহর জন্য খুশি করার জন্য কোনো বান্দা মিছিল বের করে না। তাহলে বোঝা গেল আল্লাহর জন্য দাবি করা, এই দাবিটা হলো চূড়ান্ত মিথ্যা কথা, বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমার আপনার জীবনের কেমন মূল্য, আমার আপনার জীবনের মূল উদ্দেশ্যটা কি? আমরা সকলে নিজেকে মুমিন দাবি করি, অথচ আল্লাহ তাআলা সেই মুমিনদের সাথে একটা বেচা কিনা করেছেন, লেনদেন করেছেন, ব্যবসা করেছেন। কি করেছেন ভাই? ব্যবসা করেছেন। আল্লাহ তাআলা তার মুমিন বান্দা বান্দিদের সাথে একটা ব্যবসা করেছেন, চুক্তি করেছেন, লেনদেন করেছেন। কি লেনদেন করেছেন? আল্লাহ তাআলা সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াত কারিমার মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই মুমিনের জান মাল আমি আল্লাহর কাছে বিক্রিত, আমি আল্লাহ তাআলাকে ক্রয় করে নিলাম। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে তোমাদেরকে জান্নাতের মালিকানা দিলাম, জান্নাতের মালিকানাটা তোমাদেরকে দিলাম। আমরা আমার জীবন, আমার মৃত্যু, আমার সব কিছু আল্লাহ তাআলার কাছে বিক্রি করে আমরা জান্নাত কিনেছি। এবার জান্নাত কেনার পর কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তোমার কাছে আমি জান্নাতটা বিক্রি করলাম, এবার তুমি তো জান্নাতকে বিক্রি করেছো তোমার জানের বিনিময়, তোমার মালের বিনিময়, তোমার সব কিছু দিয়া তুমি কিনেছ। ও বান্দা, দেখাও তোমার বিনিময়গুলা কি। আমি নামাজ নিয়ে দাঁড়াবো, রোজা নিয়ে দাঁড়াবো, মাহফিল নিয়ে দাঁড়াবো, আলোচনা নিয়ে দাঁড়াবো, সব কিছু নিয়ে দাঁড়াবো। তখন যদি আল্লাহ তাআলা বলে দেয়, ও বান্দা, তোমার নামাজ আমার পছন্দ হয় নাই, আমার জান্নাতটা আমার দিয়া দেয়, তোর নামাজ তুই নিয়ে নে। বলেন না ওই দিন কি অবস্থা হবে রে বাবা? এজন্য সব কিছু করতে হবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। যদি আল্লাহ তাআলা খুশি না হন, আজকের মাহফিলটা কোনো কাজে আসবে না। যদি আল্লাহ তাআলা খুশি না হন, আমার নামাজ কোনো কাজে আসবে না। যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করতে না পারি, আমার ষাট বছরের সেজদা দেওয়ার দাগ কোনো কাজে আসবে না। ও সেনের খিলের মুসলমান, ভালো করে বুঝো, আল্লাহ তাআলাকে যদি খুশি করার নিয়ত যদি কোনো কাজ না হয়, আল্লাহ জানায় দেন, আলা লিল্লাহি দ্বীনুল খালিস, ইখলাস ব্যতীত কোনো কাজ আল্লাহর কাছে পৌঁছে না। ইখলাস ব্যতীত কোনো কাজ আল্লাহর কাছে পৌঁছে না। নবী হাদিসের মধ্যে বলেন, নাসাই শরীফের তিন হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিস, হাদিস বর্ণনাকারী হযরত আবু উমামা, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়া আবতাগা বিহি ওয়াজহা। সমস্ত নেক আমলের মধ্যে ওই আমলটা আল্লাহর কাছে কবুল হয় যেই আমলটা ইখলাসের সাথে করা হয়। বলেন ভাই, কিসের সাথে করা হয়? ইখলাসের সাথে করা হয়।
নিয়ত যত সহিহ হবে, নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় নিয়তের উপর নির্ভরশীল হবে তোমার কাজ। সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। ও বান্দা কই যাও? ওয়াজ মাহফিলে যাই। নিয়ত কি? আল্লাহকে দেখানোর জন্য নাকি মানুষকে দেখানোর জন্য? যদি আল্লাহকে দেখানোর জন্য হয় ওয়াজটা আমার জন্য সার্থক। ও মানুষ কোথায় যাও? আমি মসজিদে যাই, কাকে দেখানোর জন্য? মানুষ নামাজি বলবে না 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 না, আমি আল্লাহর কাছে নামাজি হতে চাই, আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। তোমার নামাজটা তোমার জন্য নাজাতের উসিলা হবে। ও বান্দা কোরবানি দাও, এই কোরবানি তুমি কেন দাও? মানুষ বলবে কোরবানি দিছে বড় গরু দিয়া। না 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 না, আমি কোরবানি আল্লাহ তাআলার জন্য আমি দান করেছি। মানুষ আমাকে দানবীর বলবে, না না, আমি দান করেছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আমি নামাজ পড়েছি আল্লাহকে খুশি করার জন্য, আমরা মাহফিল আয়োজন করেছি কাকে খুশি করার জন্য? জোরে বলেন, আল্লাহকে খুশি করার জন্য। যদি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হয়, তাহলে রাসূল হাদিসে বলেন আল্লাহকে খুশি করার জন্য যদি কোনো কাজ হয়, নিয়ত যদি সহিহ হয়, ইখলাসের সাথে যে আমল করবা, সমস্ত কবুলিয়তে আমলের মধ্যে তোমার আমলটাও কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنما يبعث الناس على نيتهم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, ইন্নামা ইউবআসুন নাস আলা নিয়াতিহিম, কিয়ামতের ময়দানে সকল মানুষকে উঠানো হবে আলা নিয়াতিহিম, তার নিয়তের উপরে। কিসের উপরে? নিয়তের উপরে। কে কোন নিয়তে জীবন অতিবাহিত করেছো, কোন নিয়তে তুমি মাহফিলে এসেছো, কোন নিয়তে তুমি এই কাজটা করেছো। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা যেহেতু সকলকে তার নিয়ত অনুযায়ী কিয়ামতের ময়দানে উঠাবেন, আমরা কি চাই না আমাদের নিয়তের মধ্যে মাহফিলটা বেশি উঠুক? কথা বলে না, চাই কি চাই না? চাই। তা আজকের মাহফিলটা যদি আমার আপনার যদি নাজাতের উসিলা হতে হয়, তাহলে কি চা দোকানে বসে থাকা যাবে? রাস্তা আড্ডা দেওয়া যাবে? এখানে মানুষ দুই প্রকার আসছে। কেউ আসছে ব্যবসা করবে, ঘুরবে গাড়বে, আনন্দ করবে, মাহফিল কেন্দ্র একটা ফুজি করবে। আর কেউ আসছে আল্লাহকে খুশি করে বয়ান শুনবে। কথা বলে ঠিক না ঠিক? দুই ব্যক্তিদের নিয়ত কি ঠিক একই নাকি ভিন্ন? অবশ্যই ভিন্ন।
অবশ্যই ভিন্ন। এবার আসেন, যারা মানুষকে দেখানোর নিয়তে আমল করে, অর্থাৎ লোক দেখানো ইবাদত, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم إن يسير الرياء إن يسير الرياء شرك। আল্লাহর নবী বলেন, লোক দেখানো ইবাদত হলো শিরক। বলেন কি? শিরক। রিয়া, রিয়া, লোক দেখানো ইবাদতকে নবী বলেন রিয়া। ইন্না ইয়াসির রিয়া, রিয়া শিরকুন। রিয়া অর্থ লোক দেখানো। বলে রিয়া অর্থ কি? লোক দেখানো। লোক দেখানো ইবাদত শিরক, শিরকের অন্তর্ভুক্ত। ও বান্দা, আমি যদি আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়ি, এটা হবে আমার জন্য পরকালের নাজাতের উসিলা। যদি আমি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ি, কিয়ামতের ময়দানে আমার আপনার কি অবস্থা হবে? কি অবস্থা হবে বলেন না বাবা। ও মুসলিম ইমানদার, আমি আপনাদেরকে সর্বশেষ একটি মেসেজ দিয়ে আমার আলোচনা সংক্ষিপ্ত করব। আমরা প্রতিদিন দৈনিক অনেক ইবাদত করি, ছোট হোক বড় হোক সমস্ত ইবাদত অনেক টুকটাক করি। আমরা কি জানি কোন ইবাদতটা আল্লাহর কাছে প্রিয়? জানেন না? না। আমরা কি জানি কোন আমলটা আল্লাহর কাছে কবুল হয়? আমরা কি জানি ভাই? জানার আগ্রহ আছে কার কার? দেখি। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ হাতগুলো কবুল করা, বলেন আমিন। আমল করলে আল্লাহ খুশি হবেন, আল্লাহ কবুল করে নেবেন। কোন কোন কারণে এগুলো জানা দরকার আছে না নাই? আছে। আল্লাহ নবী সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শুনো শুনো, দৈনিক আমরা অনেক আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, ফদ্দা করি, দান সদকা করি, নেক কাজ করি। ওই দিনের আমলটা আল্লাহর কাছে কবুল, ওই দিনের আমলটা আল্লাহর কাছে প্রিয় হবে, কবুল হবে যেই আমলের মধ্যে চারটা গুণ থাকবে। বলেন কয়টা গুণ? জোরে বলেন কয়টা গুণ? চারটা গুণ। আল্লাহর দরবারে ওই আমলটা গ্রহণযোগ্যতা লাভ করবে, আল্লাহর দরবারে ওই আমলটা কবুল হবে। আশা করা যায়, আশা নিতে পারি আল্লাহর দরবারে ওই আমলটা আল্লাহর কাছে পছন্দ হবে রে গোলাম, যে আমলের মধ্যে চারটা গুণ থাকবে। এক নাম্বার গুণ ইলম, এক নাম্বার গুণ হলো ইলম। বলেন কি? ইলম। দুই নাম্বার হলো সহিহ নিয়ত, দুই নাম্বার সহিহ নিয়ত, তিন নাম্বার হলো ধৈর্য, চার নাম্বার হলো ইখলাস। এক নাম্বার ইলম। ইলম কাকে বলা হয়? ও সোনার খিলের মুসলমান, ভালো করে শুনেন। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের মাসালা মাসাইলগুলো জানাটাও ফরজ। রোজা যেমন ফরজ, রোজার নিয়মগুলো জানাটাও কিন্তু ফরজ। ও বান্দা, ওযু যেমন চার ওযুর মধ্যে চারটা অঙ্গ দোয়া যেমন ফরজ, এগুলো শিখার বিধানটাও কিন্তু ফরজ। ও বান্দারে, আমি যদি আমার মুসল্লিদের মধ্যে থেকে একজনকে বলি, ও মুরব্বী ওযু চারটা ফরজ বলেন, কয়েকজন পারবে, অধিকাংশ মানুষ পারবে না। ও মুরব্বী বলেন নামাজের মধ্যে তাশাহুদ পড়া হয়, তাশাহুদটা বলেন, অনেক মানুষ পারবে না। ও মুরব্বী বলেন দশটা সূরা আমাকে শুদ্ধ করে শোনান, অনেক মানুষ পারবে না। দোয়ায়ে কুনুতটা শোনান, অনেক মানুষ পারবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? অনেকে পারে না এগুলো শিখার কোনো আগ্রহ নাই। ভুলে ভুলে আমাদের কবরের দিকে চলে যাচ্ছে। দাড়ি মুছ কালো ছিল, সাদা হয়ে গেছে, খবর নাই। এখনো পর্যন্ত চা দোকানে বসে বসে আড্ডা দিতে ভালো লাগে, অথচ এই বুড়ো মানুষগুলোর মতো কত মানুষ কবরের লাশ হয়ে প্যাকেট হয়ে গেছে। আজকে বাজারের একজনের জানাজা পড়িয়েছি, আবু তাহের সাহেব, মাছ ব্যবসায়ী, কি সুন্দর চলে গেছেন। আচ্ছা বলেন না, তার মতো আমরাও যেতে হবে কি হবে না? অবশ্য হবে। আচ্ছা, আমার আলোচনা লম্বা হয়ে গেছে, সংক্ষিপ্ত করতেছি। যে বিষয়টা বলতে শুনেন, নামাজ পড়া যেমন ফরজ, এক নম্বর গুণের নাম ইলম। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের সিস্টেম গুলো জানাটাও ফরজ। দুই নাম্বার হলো সহিহ নিয়ত। আমি যেই কাজটা করব, যে কাজটা করব সেই কাজটার মধ্যে নিয়ত সহিহ হতে হবে, নিয়ত একেবারে খালেস হতে হবে। মাহফিলে মারহাবার সাথে দশ হাজার টাকা, পরে আর খবর নাই। আচ্ছা, এটা কি নিয়ত থেকে হয়েছে? নিয়ত থেকে হইলে তো বান্দা নগদে দিত না, বাকিতে দিত, কিন্তু জবান ঠিক রাখতো। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য ওই আমলটা কবুল যে আমলের মধ্যে সহিহ নিয়ত থাকবে। তিন নাম্বার গুণের নাম হলো ধৈর্য। কি ধৈর্য? সামনে আসতে তো ধৈর্যের পরীক্ষার মাস রমাদান। ও বান্দা, রোজা রাখছো, ধৈর্য ধারণ করে রোজা কি বিনষ্ট করো নাকি আল্লাহর ভয়ে রোজা রাখো? তারাবির নামাজ বিশ রাকাত, ইমাম সাহেব সাজদায় গেছে, পিছনে দুষ্টামি করো নাকি নামাজগুলো ধৈর্যের সাথে পড়ো? পরীক্ষা হবে, ধৈর্য নাই। ইমাম সাহেব যদি নামাজের মধ্যে কেরাতটা লম্বা করে, পিছন থেকে মেসেজ দেয়, দেয় কি দেয় না? আরে কথা কয় না, দেয় কি দেয় না? বুঝতে হবে ওই মুসল্লিদের মধ্যে ধৈর্য নাই। ধৈর্যের পরীক্ষা হবে কেমন? যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, বিগাইরি হিসাব।
তিন নাম্বার গেল। চার নাম্বার গুণের নাম হলো ইখলাস। আমি যাহা কিছু করব সব কিছু বলেন কার জন্য? আওয়াজ দিয়ে বলেন কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। চারটা গুণ আমরা অর্জন করতে রাজি আছি না নাই? কয়টা গুণ ভাই? এক নম্বরে ইলম। ইলম মানে নামাজ, রোজা, দিন, নেক কাজ, যে কাজগুলো আমি করি, যে ইবাদতগুলো করি, সেই ইবাদতগুলোর পরিপূর্ণ জ্ঞান থাকা আমার লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। দুই নাম্বার নিয়ত থাকতে হবে সহিহ। তিন নাম্বার ধৈর্য, চার নাম্বার হলো সহিহ নিয়ত, চার নাম্বার হলো ইখলাস। ও বান্দা, চারটা পুঁজি নিয়ে যদি সামনে আগাই, আমার সব কাজ হয়ে যাবে আল্লাহর জন্য। আল্লাহ যদি আমাকে কবুল করে নেয়, কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকার ময়দান থেকে আল্লাহ আমাকে নাজাত দিয়ে দিতে পারে কি পারে না? এজন্য বাইরে আমার আমার জান আল্লাহর কাছে বিক্রিত, আমার মাল আল্লাহর কাছে বিক্রিত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম বিআন্না লাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আনফুসাহুম, আমার জীবন সবকিছু আল্লাহর কাছে বিক্রিত। ওয়া আমওয়ালাহুম, আমার সম্পদ মাল আল্লাহর কাছে বিক্রিত। তাহলে বিনিময় বিআন্না লাহুমুল জান্নাহ, আমি জান্নাত ক্রয় করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা সংক্ষেপে বলছি। আবু বকর ছিল একজন কাপড় দোকানদার। এক মহিলা এক সপ্তাহ পূর্বে কাপড় ক্রয় করে বাসায় নিয়ে গেল। এক সপ্তাহ পর এসে বলে, আবু বকর, তোমার কাপড় তুমি নিয়ে নাও, আমার টাকা আমার ফেরত দিয়ে দাও। আবু বকর এই কথা শুনে হাউমাউ করে কাঁদে। নবী বলেন, আবু বকর তুমি কেন কান্না করো? আবু বকর বলতেছেন, এক মহিলা আমার কাছে আসছে, কাপড়টা ফিরাই দিয়ে আমার থেকে টাকাটা বিনিময় নিয়ে গেছে। বলে, এটা তো সুন্দর কথা, কাঁদো কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বেচা কিনার যে লেনদেনটা হয়েছে মহান রবের সাথে, ওই লেনদেনটা আমার অন্তরের মধ্যে বেজে উঠল। আল্লাহ তো বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও বান্দা, তোমার জান মাল আমি আল্লাহর কাছে বিক্রিত, আমি ক্রয় করে নিলাম, বিনিময় তোমার জান্নাত দিয়ে দিলাম। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি বলে, আবু বকর তোমার নামাজ আমার পছন্দ হয় নাই, আমার জান্নাত আমার দিয়ে দে, তোমার নামাজ তুমি নিয়ে নাও। ও আবু বকর, তোমার রোজা আমার পছন্দ হয় নাই, তোমার রোজা নিয়ে নাও, আমার জান্নাতটা আমার দিয়ে দাও। ও আবু বকর, তোমার দান সদকা আমার পছন্দ হয় নাই, তোমার দান তুমি নিয়ে নাও, আমার জান্নাতটা আমার দিয়ে দাও। ওই দিন আমার কি অবস্থা হবে? এটাই ছিল সাহাবায়ে কেরামের চিন্তা। আর আমরা এত গুনার পরেও হা হা করে হাসি, হা হা করে হাসি, সময় নষ্ট করতেছি, একটু নিজের দিকে তাকাই না, দাড়িগুলোর দিকে তাকাই না, নিজের চামড়াগুলো কি হয়ে গেল। আল্লাহ আপনি আমাদেরকে সহিহ বুঝ দান করেন সকালবেলা, আমিন। আজানের সময় হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ মাগরিবের পরে উলামায়ে কেরাম আসবেন, আলোচনা করবেন। আমাদের দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসার মুহাদ্দিস সাহেব আব্দুল হালিম সাহেব সকলে চিনেন, দারুণ আলোচনা করেন। উনি বাদ মাগরিব আসবেন, বসবেন, আমরা সকলে থাকবো। কি মাঠ কিরকম ফাঁকা থাকবে নাকি ভরপুর হবে? ইনশাআল্লাহ আমরা সকলে দাওয়াত দিয়ে নিয়ে আসবো তো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মহিলাদের জন্য মানে প্রজেক্টের ব্যবস্থা করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা এলান শুনি, আমাদের মা বোনদের জন্য সুবর্ণ সুযোগ রেখেছে।